মিথ্যে চুরির বদনাম দিয়ে দেবে। আমি খুব ভয় পেয়ে গেছিলাম দাদা, কিন্তু আজকে যখন ওরাই বাড়িতে চুরি করার প্ল্যান করলো আমার আর সহ্য হলো না, তাই আজকে আমি আপনাকে বলে দিলাম।
আমি তোমার বাধ্যতা বুঝতে পারছি।
তাহলে এখন ওদের কি করবেন দাদা?
এবার আমি দেখছি। Good morning.
Rahul, তুমি?
হ্যাঁ, আর তোমার বাপের বাড়ির লোকজন এসেছে তোমাকে নিতে।
বাপের বাড়ির লোকজন?
হ্যাঁ, তোমার বাপের বাড়ি, ওর শ্বশুর বাড়ি এসেছে তো। চলে আসুন স্যার। স্যার, এটা দুজন আমার খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে আমার বাড়ি থেকে সবকিছু চুরি করার চেষ্টা করছিল।
না না রাহুল, আমি কিছু করিনি, আমি তো তোমার ওয়াইফ।
হ্যাঁ, আমার ওয়াইফ আমার বাড়িতে চুরি করাচ্ছে, আর তারপর আমাকে ডিভোর্স দেবে, আর তারপর আমার প্রপার্টি অর্ধেক শেয়ার নিয়ে ওকে বিয়ে করবে। তোমাদের মতন মেয়েরা বেশ ভালো একটা রাস্তা বার করেছে। প্রথমে বিয়ে করবে, তারপর 1-2 বছর সাথে থাকবে, আর তারপর ডিভোর্স দিয়ে অ্যালুমিনির নামে সেই ছেলেটা সারা জীবনের ইনকাম নিয়ে চলে যাবে। খুব ভালো বিজনেস, জিরো ইনভেস্টমেন্ট আর কোটি টাকা ইনকাম।
না রাহুল, আমি কাউকে বিয়ে করব না, আমি তোমার সাথেই থাকতে চাই। প্লিজ আমায় ক্ষমা করে দাও।
ক্ষমা করবে না শাস্তি দেবে সেটা কোর্ট ডিসাইড করবে। স্যার, নিয়ে যান এদেরকে। Thank you Megha, ওদের সত্যিটা আমার সামনে আনার জন্য।
দাদা, আপনি thank you কেন বলছেন? আমি এত বছর ধরে আপনার বাড়িতে কাজ করি, এটা তো আমার দায়িত্ব ছিল।
তুমি আমার জন্য এত কিছু করেছো, তাই আমারও কিছু দায়িত্ব আছে যে আমি তোমার জন্য কিছু করি।
কি দাদা?
আজকের পর থেকে তুমি আর অন্য কারোর বাড়িতে কাজ করবে না, তুমি শুধু আমাদের বাড়িতেই কাজ করবে। আর অন্যেরা তোমাকে যত টাকা দিত সেগুলো আমি তোমাকে দেবো।
কিন্তু কেন? আপনি আমাকে এত টাকা কেন দেবেন?
যাতে তুমি তোমার পরিবারের সাথে, তোমার বাচ্চাদের সাথে সময় কাটাতে পারো। আমি জানি তুমি সেই সকাল 6টায় বাড়ি থেকে বেরো আর 9টা 10টায় বাড়ি ঢোকো। এটা তোমার সততার পুরস্কার।
অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করো VeeLku 78M।